তুমি বের করে দাও, কি করবা?
না, তুমি যাও, তুমি যাও, আমি আর কিছু করতে পারবো না, তুমি যাও।
হুম, স্বার্থপর।
না দেখো, স্বার্থপর বইলো না।
ফিলিংস জায়গায় দিয়ে দৌড় মারছে।
আমি তো আর দৌড় মারি না, আমি কি ফোন কাটছি নাকি?
হবে।
দেখো, আমিও যাই বাথরুমে, তুমিও যাও, যাই আমি।
ফোন নিয়ে যাও।
না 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 না। হুম, হুম। আমি জাস্ট ফ্রেশ হইতে যাবো।
তুমি তো বাথরুমে তুমি তো বাথরুমে যে সব ধুয়ে ফেললো, আমার তো ধুয়ে কাজ হবে না, আমার তো আর বেশি কিছু করবো না। ইস জান,
বলো।
এই সময় হাত দিয়ে ধরছি বুঝছো, একটু খারাপ লাগতেছে।
ভীষণ লাগছে আমার।
কেন? খাইতে খাইতে মুখে নিতে চাইছিলাম।
তোমার কথা শুনে। শোনো, আমি আমি একটু ফ্রেশ হয়ে হই, যে আমি রান্না করবো।
বলো।
হ্যাঁ, তুমি যাও তো বাথরুমে যাও। হ্যাঁ,
আমি হাত দিয়ে চলে আসছিলাম, তো খারাপ লাগে, আমি জীবনও জানি না তোমার সাথে এইসব কথা বলবো না। হাত দিয়ে ধরে আসছি বুঝছো,
খুব খারাপ সময় যাচ্ছে তোমার।
হাত দিয়ে ধরে আসছি, এখন তো বের হবে না, এখন কিভাবে বের করবো এটা তো বুঝতেছি না।
মাথা ঠান্ডা করতে হবে। কুল কুল কুল।
তাহলে তুমি যদি 5 মিনিট কথা বলতাম তাহলে হয়তো বা তোমার দেখে মানে কথা শুনে শুনে বের হয়ে যেত। এটা তো বলবো না। একটু বলো, আমি এখানে আউট করতে চাচ্ছি, আমি চিলে কোথায় আসছি,
Oh my God.
চিলে চিলে কোঠার মধ্যে আসছি, তুমি বলো আমি করতেছি।
না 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 না, আমি পারবো না।
তুমি পারবা না, তুমি হাত দিয়ে এই করে দিয়ে চলে যাও, তোমার কি কি করবা তুমি?
দেখো, যেটা হয়েছে, সরি না, আমি আর কিছু পারবো না।
একটা কিস করো অন্তত। হুম, একটা কিস করো অন্তত।
কি করতে হবে?
প্লিজ। ওই জায়গায়,
হুম,
ওইটাতে ওইটাতে
হুম।
হাত দিয়ে ধরো প্লিজ, হইতেছে না। কেন?
যাও, ধরছি, যাও।
ইস, তারপর হাত দিয়ে ইয়ে করো, এরকম করো। হুম, জান,
হুম
তুমি ধরছো, হাত দিয়ে ধরছো, ভালো করে ধরো,
হুম হুম
হাত দিয়ে এরকম করো, মানে সামনে সামনে পিছনে ইয়ে করো, করো।
হুম।
ইস, আচ্ছা একটু মুখে নিবা।
করতেছি তো। না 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 না।
প্লিজ,
উম,
প্লিজ একটু মুখে নাও প্লিজ জান,
এটা তো একটা কিস ছিল, এরপর আর কিছু ছিল না।
প্লিজ জান, তোমার একটু হাত দিয়ে ধরে আরেকটু ইয়ে করো। হুম, বলো।
শোনো, আমার কথাটা শোনো, তুমি বাথরুমে যাও না প্লিজ।
হুম, যে
যাও, যা করো করো, যেভাবে হয় তুমি তোমার কাজ করো। আমি আমি আর কিছু বলতে পারবো না, আমি বাথরুমে যাবো এখন।
বাইরে হইতেছে না কেন? বাইরে হইতেছে না কেন সেটা বলো।
তা আমি কেমনে জানবো? এটা আমার জানার কথা ছিল। আমি কিছু জানি না, তুমি আমার দোষ দিলে আমি দোষ মেনে নিবো না।
বাইরে হইতেছে না তো, মানে আমি তো হাত দিয়ে করতেছি। বাদ দিলাম, বাদ দিলাম।
যাও যাও, নিচে যাও, যাও নিচে যাও, ওয়াশরুমে যাও।
অনেক কিন্তু কষ্ট হইতেছে বুঝছো, তোমার আমার সময় তোমার কেমন চাইতেছে এইখান থেকে কাজ থেকে যদি না বলতাম। হুম।
কাছে থাকলে না বলতাম না, কারণ আমার অবস্থা খারাপ। তুমি এখন যাও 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 যাও, ওয়াশরুমে যাও যাও।
কি সত্যি তাই? সত্যি তাই?
আরে হ্যাঁ, এটা
কাজ থাকলে না বলতো না? কাজ থাকলে না বলতো না?
না। হুম।
সত্যি
হুম।
সত্যি
হ্যাঁ, সত্যি সত্যি সত্যি।
দাঁড়িয়ে থেকে করতাম।
তোমার যেভাবে মন চাইতো তুমি সেভাবে করতো। এখন যাও, এখন যাও, তুমি এখন যাও।
ইস, আচ্ছা একটা কথা বলো, একটা কথা বলো।
বলো। কি বলো?
তোমার স্বামী তোমার কি পিছন দিয়ে কোনোদিন করছে?
হ্যাঁ।
পিছন দিয়ে করছে?
হ্যাঁ।
কয়দিন
আমি বলে রাখছি।
পিছন দিয়ে করছে? ওইটাতে কি মজা পাও তুমি? হুম।
হ্যাঁ।
মানে
খুব একটা না।
ব্যথা করে না? ব্যথা করছে না?
না।
তাহলে কেমন লাগে?
ভালো লাগে।
পিছন দিয়ে করে তো যে কেমনি করে, ঠিক শুয়ে থেকে করে না দাঁড়িয়ে থেকে?
শুনে।
শুয়ে থেকে তুমি কি উপরে এসো,
হুম।
তখন পিছন দিয়ে করে।
হুম।
বুঝছি তোমার স্বামীটা অনেক ছোট, অনেক চিকন, ঠিক আছে?
তাই না?
মোটা অনেক।
হুম। কিছু আর বললাম না আমি।
কেন? প্লিজ বলো, যেটা বলতেছিলে বলো।
না না না, ওই যে তুমি বললা না, তাই বললাম।
চিকন না মোটা? পিছন দিয়ে এইটা যে অনেক মজার বুঝছো, একটা মেয়ে পিছন করে শুয়ে থাকবে, তার উপরে সে পিছন দিয়ে করা, সেটা কি ফিলিং পাইতেছে এই সময়, অনেক ভালো লাগে। বাইরে হইতেছে না পারলে।
আচ্ছা, আমার একটা ফ্রেন্ড আপনার এই নাম্বারটা দিল, তো বললো যে মানে আপনি কি, আচ্ছা আপনি তো কন্ট্রাক্ট নেন তাই না?
কি?
আপনি তো কন্ট্রাক্ট নেন তাই না?
কিসের কন্ট্রাক্ট?
মানে আপনি কল করেন না?
কি?
কল করেন না আপনি? আমার নাম রায়হান আহমেদ চৌধুরী অমু।
রায়না, রায়হান না?
হ্যাঁ।
তোমার বয়স কত?
বয়স তো আপনার থেকে আমি অনেক বড়, ঠিক আছে, ছোট বাচ্চা আপনার
তা বয়সটা কত? আমি একটু শুনি, তোমার বয়সটা কত?
28।
28।
হ্যাঁ।
তোমার বয়স 28?